আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে লতিফ ভাই, আমি আর আমাদের একজন লোক হঠাৎ করে সিদ্ধান্ত নিলাম যে আমরা যমুনাতে চলে যাব। তো বের হয়ে গেলাম যমুনার উদ্দেশ্যে, যমুনা ফিউচার। তাই আমরা আমরা চিন্তা করলাম যে আমরা কাঞ্চন দিয়ে যাব না, বিকল্প রাস্তাগুলোতে একটা অটো নিলাম মুড়াপাড়া। মুড়াপাড়া গিয়ে পার হব, নদী পার হব। নদী পার হয়ে আমরা সেই মানে জাহাঙ্গীর হয়ে ইছাপুরা হয়ে তারপরে আমরা যাব। তাই আমরা আর কোনো বাস ইউজ করলাম না, আমরা সবুজ দেখতে দেখতে যাব বলে। আমরা ইছাপুরা আসার পর ইছাপুরা পার হলেই আমাদের রূপগঞ্জ, তারপর আমরা ঢাকা জেলায় চলে যাব। আমরা সেই ছোট্ট একটা নদী, খেয়া নদী পার হতে হয়। অসম্ভব ভালো লাগার একটা বিষয় দেখলাম যে আসলে খুবই সুন্দর, ঢাকার পাশে একটা সুন্দর নদী। সবচেয়ে দুঃখজনক কি জানেন, মাঝে মধ্যে এই নদীগুলো পানি এত বেশি দূষিত হয় যে মানে নাকে ধরে যেতে হয়। যেহেতু বর্ষা নতুন চলে গেল, তাই এখনও পানিটা ভালো আছে। আমরা এই খেয়া নৌকায় চড়ে আমরা বেড়াইত বেড়াইত নামবো। বেড়াইত থেকে আমরা দেড়শো ফুট ধরে তারপর আমরা নতুন বাজার হয়ে আমরা কুইল বিশ্ব রোড, আমরা যমুনা ফিউচার পার্কে যাব। সবচেয়ে ভালো লাগছে যে নদীর মাঝখানে থেকে যখন চারদিকের ভিউটা অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর লাগছে। তো দেড়টার মতো বাজে গেছে। তারপর এখানে ছোট্ট একটা হোটেল এসে দেখলাম যে সব দেশীয় খাবার, পুঁই মানে সব সবজি। তাই আমরা এখানে প্রথমে খাওয়া দাওয়া করলাম, একটা রিক্সা নিলাম। আমরা প্রথমে বললাম যে আমরা কোনো গাড়িতে চড়বো না, রিক্সায় চড়ে দেখতে দেখতে যাব। আমরা এখন বেড়াইত বাড্ডা থানায়। অসম্ভব স্থাপনা, আজ থেকে অনেক বছর না, দশ বছর আগেও যেখানে ছিল শুধু ঝিল আর পানি পানি, আজকে এখানে সুন্দর শহর গড়ে উঠেছে, অসম্ভব সুন্দর। এটা বসুন্ধরার রিভার ভিউ এলাকা। বসুন্ধরার রিয়েল এস্টেট কোম্পানিগুলো বিশেষ করে এই জায়গায় তাদের রিয়েল এস্টেটগুলো, জমিগুলো ক্রয় করেছে সবার কাছে বিক্রি করার জন্য। আমরা ইউআইইউ ইউনিভার্সিটির সামনে দিয়ে যাচ্ছি। সুন্দর স্থাপনাগুলো আমাদের চোখে পড়ছে দেখার মতো।
বিল এটা না সংশোধনী করতে পারে না, কারণ টেল লেগে গেলে টেরই পাওয়া যায় না। আমার জায়গা নিয়ে দিয়ে দিচ্ছেন বা দশ লাখ টাকা বাইনা দিয়ে দিচ্ছেন, আমি জায়গা কলা করে তুমি টাকা লিয়ে ওইটাও পাওয়া যায় না। জায়গা লারে যাওয়ান যায় গয়না লাগে।
অবশেষে একটু স্বস্তি পেলাম, কারণ পুরো যানজট ঠেলে আমি আসলাম হচ্ছে যমুনা ফিউচার পার্কে লতিফ ভাইয়ের সাথে। তো একটু কাজ যমুনা ফিউচার পার্কে, তারপর আবার যানজট নগরী ঢাকা শহরে ফিরে বাড়ি ফিরবো, ঢাকা শহর। আমরা চলে গেলাম বাংলাদেশে তথা এশিয়ার মধ্যে অন্যতম একটা shopping mall Jamuna future park. আরেকজন আমরা যমুনা ফিউচার পার্কে চলে আসলাম। সো আজকে কিছুক্ষণ যমুনা ফিউচার পার্কের ভিতরটায় কাটাবো, তারপর বাকি কথা হবে। তো চলো let's move, আমরা চলে যাই যমুনা ফিউচার পার্কে। আমরা চলে আসছি যমুনা ফিউচার পার্কে, ভিতরে আমরা দ্বিতীয় ফ্লোরে আছি। আসলে সত্যি বলতে অসম্ভব সুন্দর একটা মার্কেট। আমরা বিশ্বের সাথে তাল মেলাতে পারি ইচ্ছে করলে, বিশ্বের যে কোনো দেশের শপিং মলের সাথে। শত জাম, শত ব্যস্ততা ঠেলে এসে যমুনা ফিউচার পার্কের ভিতরে একটু স্বস্তি পেলাম। এসি আছে লতিফ ভাই, এখন একটু ভালো লাগে। অনেক যানজট, ধাক্কাধাক্কি করে অনেক বাসের যানজট, রিক্সার যানজট, সিএনজির যানজট, সব কিছু ঠেলে যমুনা ফিউচার পার্কে আসলাম। এসে একটু স্বস্তি পেলাম যে এখানে সেন্ট্রাল এসি, যেহেতু সেন্ট্রাল এসির মধ্যে একটু নিজেকে স্বস্তি বোধ করলাম।
Lighten up, take me on your magic river.
সাথে লতিফ ভাই।
Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
Latif ভাই তো বাচ্চার জন্য কিছু কেনাকাটা করবে, শীতের কাপড়ের জন্য তারা এখানে আসলো, আমিও আসলাম তার সাথে। এখানে নানান রকম জুতো আমরা তার বাচ্চার জন্য কিছু কেনার জন্য আসলাম। আসলে যমুনা ফিউচার পার্ক নতুন করে কিছু বলার নেই, যারা আসেননি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অন্তত ঢাকায় আসলে যমুনা ফিউচার পার্ক ঘুরে যেতে পারেন। অসম্ভব সুন্দর মনোরম পরিবেশ, বিশ্বের সাথে তাল মিলিয়ে একটা শপিং মল।
দেশের ভিতরে অন্যতম একটা শপিং মল হচ্ছে যমুনা ফিউচার পার্ক। এশিয়ার যে কোনো দেশের সাথে তাল মিলিয়ে এই মার্কেটটা চলতে পারে।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
চলছে দারুণ Offer, বিশ্ব by Biplab.
Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away.
বিশ্বের যে কোনো Shopping মলের সাথে এই শপিং মলটা তাল মেলানো সম্ভব, কারণ আধুনিক নান্দনিক একটা শপিং মল হচ্ছে Jamuna future park.
I wanna hear about everything you're ever thinking.
Time zone.
You know that I can take the truth. And call me out if you think I'm ever slipping.
এই তো নদীতে চলেন।
Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side. Things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me
চাষির বড়টা না
Lighten up, take me on your magic river.
টাকা কি খাওয়াইবেন আপনি?
Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
Guys, যতটুকু ঘুরলাম যমুনা ফিউচার পার্কে বিনা নোটিশে আমরা বেড়াতে চলে আসছি। সো আমরা যমুনা ফিউচার পার্ক থেকে আমরা বেরিয়ে যাব, এখন বেরিয়ে যাচ্ছি, আমরা চলে আসছি কুড়িল বিশ্ব রোড। এখান থেকে গাড়ি ধরে আমরা গাউসিয়াতে চলে আসবো। কুড়িল বিশ্ব রোড এসে সবচেয়ে ভালো লাগলো যে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে কিংবা ফ্লাইওভারগুলো দেখে সত্যি মনোমুগ্ধকর, কখনো ভুলেই যাই এটা আমাদের বাংলাদেশ।
Lighten up, take me on your magic river. Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive. Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away. I wanna hear about everything you're ever thinking. You know that I can take the truth. And call me out if you think I'm ever slipping. Maybe I can turn it around. Oh yeah. Baby, if you want us, you know time is on our side. Things are gonna haunt us, we'll just have to put aside. And I'm right here if you just need to cry. Come, love, share my pillow, and rain, rain, go away. Been some time since you fixed me.